Welcome to my YouTube channel Manik Mia nine three zero. Subscribe করুন, ধন্যবাদ।
সব অপরাধ পুরুষের, ওর কোনো দোষই নাই, নিষ্পাপ জান্নাতি নারী, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আইছে। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, দুনিয়াতে আমার কেউ নাই।
এই যে শুনছেন, আপনি আমার রানী হবেন?
তুমি আবার কোন দেশের রাজা?
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল তার খাওয়া হয়।
आंख बंद, नाक बंद, मुंह बंद और सांस भी बंद वाला सॉन्ग।
জি আহমেদ হোসেন, আমরা আপনাকে স্ক্রিনে বাঁকা ভাবে পাচ্ছি, আপনি যদি আপনার ফোনটা একটু রোটেট করতেন।
আমার এই ফোনে রোটেট হয় না, এটা আইফোন।
আচ্ছা,
একটা সময় ছিল কথায় কথায় বউ আমার ধমক দিত, তারপর একদিন নালবইয়ের বুদ্ধি শুনলাম, বউ এখন আমার গায়ে হাত তুলে।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
আরে ভাই, আমার মাথা নষ্ট এই ইভেন্ট দেখা। যে হিরো আলমের নিয়ে মানুষ সমালোচনা করে, সারা বিশ্বে যেই টিকটক কোম্পানি চলে, সেই টিকটক কোম্পানি হিরো আলম দিয়ে ইভেন্ট বানাইছে। ভাই, এই ইভেন্ট দিয়ে ভিডিও করলে ইনশাআল্লাহ আমরা ভাইরাল হমু, ভাইরাল। এবং কি দেখেন সুন্দর একটা ইভেন্ট বানাইছে।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলতাই না।
জেলা থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে?
হুম।
আপনারা জেলা থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লগে থাকি।
জি?
বউ লগে থাকি।
বউর লগে?
হুম।
বউর লগে থাকার কথা বলতেছি না, বলতেছি কোন জেলায় বসবাস করেন?
আমি শ্বশুর বাড়িতে থাকি।
শ্বশুর বাড়িতে?
হুম।
ঘর জামাই থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো বাংলাদেশে বসবাস করেন, তাই না?
জি জি।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বলেন তো?
জাতীয় পাখি মেন হচ্ছে বগলা।
জি?
বগুলা।
বগুলা কি?
পাখি।
পাখি?
হুম, পাখি বগলা।
বগলা।
হ্যাঁ।
বগলা।
শালার আমি এক গ্লাস পানি খাইতে পারি না, আর মেয়েরা বারো ঘাটের পানি কেমনে খায় ভাই, আমি বুঝতেছি না যে।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলতাই না।
জেলা থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে?
হুম।
আপনারা জেলা থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লগে থাকি।
কতদিন এরা খায়নি।
আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।
বন্ধুরা, নতুন চ্যালেঞ্জ, কালার মিলাতে পারলেই ভিডিও ভাইরাল। দেখি আমি পারি কিনা, আপনারা সবাই ট্রাই করেন। প্রথমটা করলাম, দ্বিতীয়টা করলাম, ওমা এটা কি করবো গ্যাস, পারলাম না।
তোমারে বিয়া করামু। আমি বিয়া করুম না। বিয়ার কথা খুলি খালি আউট যায়। আব্বা আব্বা ভালো, এবার তুমি বিয়া করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছ?
হ্যাঁ।
তোর না গেলা।
তোর মায়ের নানি, তুই নানি কইতেছস তোর নানি কাছ কে লিগা? আমি কি আবার ফুলান বিয়ে দিছি? একটা সট্টা না দিমু। ফাল।
Көсе көсеге көсеу көрсетті. Көсе көсеге неше көсеу көрсетті? Көсенің көсеге көрсеткен көсеуі бесеу.
Күз кез көз, күш кеш көш, кір кер көр, күл кел көл, кілең қысқа сөз, кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада қырық арқар бар, қырық арқарда ақ арқар бар, алты арқарда мар.
আপনি তো ওমান ছিলেন, ওমানের ভাষা পারেন কি? বলেন। এগুলা কি ভাষা?
ইংলিশ ভাষা।
ইংলিশ ভাষা কোথা থেকে শিখাইছেন?
ওমান।
ওমান থেকে।
তোমরা যে তোমরা যে বউনা হইয়া থাকো এরা ভালো থাকে। রাইতে যে কিভাবে করে হইয়া থাকি এটা আমি জানি। একটা রাত না ছয়টা মাস যায় রাইতে যাইয়া দেই যে খেতা মনে হয় যে।
জানো না জানো না তুমি তো জানো না কত ভালোবাসি তোমাকে।
সব মিশে কথা।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
আবুল বিড়ি। Sorry sorry, biryani biryani.
নারী আর বিড়ি, পকেটে টাকা থাকলে দুইটাই ফ্রি।
জীবন আপনি বিড়ি কয়টা খাইছেন?
জীবনে বিড়ি আমি একটাও খাইনি বাপু, গরিব মানুষ, টাকা পয়সা নাই, তাই আমি সিগারেট খাই।
আপনারা সরকারি লোক কি চান?
রাজাকার খুঁজতাছি, রাজাকার রাজাকার।
আসেন, আমার গোপাতে রাজাকার অভাব নাই, আমার নিজের বাবাই রাজাকার।
তাই নাকি?
হ্যাঁ আসেন, অভাব না।
আচ্ছা আমার মন ভালো নাই। আচ্ছা আমার মন ভালো নাই। আচ্ছা আমার মন ভালো নাই, মৌ নাই। বাবা তো গরমের জ্বালা ভালো লাগে না।
কিরে লাইক দাস না কে? লাইক দে তাড়াতাড়ি, লাইক দে।
আচ্ছা আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
হুম, খালি চেহারা সুন্দর না, নইলে প্রেম আমিও দশ দশ বারো করতাম।
ও মা গো, তোরা দনুগা বুঝি এনে। ও মা গো, তো গো আব্বাইলে যার হিড়ি মারিয়ে লাইব হাতে কইছে ওলা মাইয়া দনুগার স্কুলে হারাইতাম অন্দে তোরা স্কুলে যাস না, আই যার বুঝি রাখবো হাতে করে।
না আমি মাতি না কান দিয়ে না আব্বা এলে বুঝে কম আব্বা।
A few moments later.
ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।